আজকে যেহেতু বাড়িতে লোকজন এসেছিল, তো তোমাদেরকে বলে দেই শুভ বিকেল। এখন আর সকাল বা দুপুর নেই, সেই কারণে আমি কিন্তু পুরো না খাওয়া, মানে আমি উপোস করে পুজো দেওয়ার কথা না, কিন্তু আমার কপালটাই হয়ে গেল উপোসে। তো এই যখন আমি এতক্ষণ না খেয়েই রয়েছি, তাহলে আমি পুজোটাই করে নিই। যেহেতু আজকে বৃহস্পতিবার, কি বলতো, ঠাকুর বাসনগুলো এখন মাজলাম, তেঁতুল ফেতুল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই যে অনেক বাসন আছে। আমি আমাদের একটা বাসন আনা দাদা আসে, ফ্যানটা আমাকে অফ করতে হবে, নাহলে জ্বলবে না। তো আমাদের একটা বাসনওয়ালা দাদা আছে, তাকে আমি বলেছিলাম যে এই বাসন মাজার পাউডার আনতে, বলেছিল এনে দেবো, বাট সে আনেনি। এই জায়গাটাও ছোট হয়ে গেল, কিছু করার নেই, কিছুতেই প্যাসেজটা ঠিকঠাক করতে পারলাম না। তো কি আর করা যাবে, ভগবান ছোট জায়গাতেই থাক। তাও ইচ্ছা ছিল একটু ভালো করে গুছিয়ে গাছিয়ে করব, কিন্তু জায়গা ঠায়গা বেশি করে তো কি গরম লাগে দেখো ফ্যান অফ করলে। আমার মতো আজকে অনেকেই তো পুজো দিচ্ছে দেখছি বেলায়।
যুদ্ধ আরম্ভ হলো, যুদ্ধ আরম্ভ হলো।
তো আমি সকালবেলা স্নান করেছিলাম, কিছুটা কাজ কিন্তু সেরে রেখেছিলাম। আমি কিন্তু ভোরবেলা উঠে স্নান করে পুজো করি। সে মানে পুরো বিকেল হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, ভগবান তো খায়। এই জন্য সকালে একবার পুজো দিয়ে নিতে চাই। আমি জানি তো কোনো মানে ইসে নেই সময়, আর আজকে কিছু করার নেই। আমার যে মানে যাটা এসেছিল, ও হচ্ছে ওকে ওয়েল কিনে আবার ঠিক আড়াইটার মধ্যে যেতে হতো, সেটাও তিনটে হয়ে গেল। দাদাভাই বাইকে করে ওকে আর আমার দেওরটাকে দিয়ে এলো। তাহলে বলো ওদেরকে তো আগে করতে হবে, তাই না? আর ওরা তো হঠাৎ করে এসেছে না, সেই কারণে হচ্ছে রান্নাটাও হঠাৎ করে ফোন। আজকে আর আমার গাছের বেলপাতা লাগলো না, অনেকটা বেলপাতা দিয়েছে।
যা ভাতটা খা, ভাতটা খা, বিস্কুট খাবি?
এই ওখান দিয়ে খেলে আসলি, ওখানে খেলে কি বলবি?
হ্যাঁ।
পুজো দিতে দিতে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো বলবে যে আগেও খাটের পাশে ছিল, এখনো চৌকির পাশে। তো আমাদের জায়গার অসুবিধার জন্য এখানে কিন্তু চৌকির সঙ্গে ডিস্টেন্সটা রয়েছে, এই যে এরকম গ্যাপিংটা রয়েছে। আর তারপরেও তোমাদেরকে বললে নয়, না বললে নয়, তোমরা কেউ খারাপ মাইন্ড করো না। এই চৌকিটা এই চৌকিটা শুধুমাত্র আমি শুই বা আমার ছেলে থাকে, আদারওয়াইজ মানে আমরা আমি তো যখন শুই ধরো ওইদিকে পা দিয়ে শুই, কারণ আমি উত্তর দিকে মাথা দেব না, আবার হচ্ছে আমি ঠাকুরের দিকে পা দেবো না, বা আমি পশ্চিম দিকে মাথা দেবো না, পূর্ব দিকে মাথা দিয়ে ওদিকে পা দিয়ে শুই, শুই তো অতটুকু টাইম। তারপরে কিন্তু একটা বলি, আমার এই বিছনাটা সম্পূর্ণ শুদ্ধভাবে থাকে, এখানে একটা বিস্কুট খাওয়া বারণ, ঠিক আছে? তো সেই দিক থেকে তোমরা একদম মানে কিছু খারাপ মাইন্ডে নিও না। যেহেতু আমি এখানে এনেছি সেহেতু আমি আমার দায়িত্ব নিয়ে তাকে যত্ন করব, ঠিক আছে? তো তোমরা কিছু খারাপ ভেবো না, জায়গার প্রচন্ড অভাব। আর তোমার দাদা ভাইয়ের ইচ্ছা যে এখানেই ঠাকুর রাখবে, কেন একদম প্রথম থেকে আমাদের এখানেই ঠাকুর থাকতো। তখন হচ্ছে গিয়ে তখনও মানে আমার মা আমার পাশের ঘরে থাকতো, আমার বাচ্চা একদম ছোট, তখনও আমার বড় খাটই ছিল। তো এইভাবেই কিন্তু আমরা পুজো করতাম, ঠিক আছে? তোমার ভগবান জানে যে আমি আবারও বলছি, আমার এই জায়গাটা একেবারে একেবারে শুদ্ধ বলতে পারো, ঠিক আছে?
ওখানটা কতক্ষণ থাকলো ও এরকম করে খেলবি বাবু? এ ভুলভাল শট মারে। এই তুই আম্পায়ার হয়ে যা। হ্যাঁ, তুই আম্পায়ার হয়ে যা। এবার ব্যাট দেখা। ভেঙে গেছে। হোয়াইট এ হোয়াইট কোথায়? হোয়াইট গেছে। কত হোয়াইট করবি? খেলবো না কিন্তু। হোয়াইট করেছি। আরে কি আম্পায়ার? এটা কোথায় পাঠালি? পড়ে গেছে। দেখ, তোর আমি ভুলভাল বল চালিয়ে দেবো, তারপরে তোরা আউট হবি, আউট হবে আমি জানি না। উমা মারছি কেন আমাকে?
একদম আমি এগুলো তুলে নিয়ে এসেছি, আমার একদম ধৈর্য হয় না যে ওই রাস্তায় বসে বসে তুলি, তুলে এনে ধুয়ে নিয়েছি। আমি এবার একটা টবে এই দুব্ব গাছ লাগাবো, একদম ভালো লাগে না আমার রাস্তায়
এ হোয়াইট নয়
বর্ষাটা পড়লেই।
দুই ভয় হয় না। এ ফিল্ডে যাবি তো।
ফ্যানটা চালালে কি হয় দেখি, প্রদীপটা কি নিভবে?
কে তুলবে? এ কোনোদিন বলা তোলে? এ কি সব ভুলভাল নিয়ম বানাচ্ছে, বলার কোনোদিন বল তোলে?
প্রদীপটা কিন্তু দপদপ করছে। ফ্যানটা না চালালে কষ্ট হচ্ছে, পা চালালে দপদপ করছে। আমি আমার মতো করে পুজো দিচ্ছি, ঠিক আছে? আমি সবসময় যেভাবে দেই সেভাবে আমি পুজো দিচ্ছি।
এবার হচ্ছে আমার গাছের আমটা, ছুরিটা আমি আলাদা আছি। আগের দিনও দিয়েছি পুজো। আরো আগে পুজো দেওয়া হয়ে গেছে। ছেলে কলেজে যাবে, এবার এতদিন পর কলেজে যাচ্ছে, হট করে ওকে এখন ড্রেস নামিয়ে দাও, এই নামিয়ে দাও, আর এই হলো আরেক জ্বালা। ওর আবার এটা করবো না ওটা, ওটা করবো না ওটা।